আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের আর্কিমিডিসের প্রমাণের একটি অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই অঙ্কটা পরীক্ষায় অনেকবার আসে, কিন্তু আমাদের অনেক জায়গাতেই ভুল হয়ে যায়। আজকে এই ক্লাসটি করার মাধ্যমে আপনারা সব কিছু যেগুলো কনফিউশন আছে সব কিছু আশা করি ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো আজকের এই উদ্দীপকটা আমরা একটু দেখি কি বলা আছে উদ্দীপকে। এখানে এবিসিডি একটি সিলিন্ডার দেওয়া আছে। এই সিলিন্ডারের মাথা থেকে উপরের যে দৈর্ঘ্য সেটা আছে বিশ সেন্টিমিটার। এই সিলিন্ডারের এখান থেকে নিচ পর্যন্ত যেটা সেটা আছে তিরিশ সেন্টিমিটার। তো এখানে এই যে নিচ থেকে একদম উপরের টপ মাথা পর্যন্ত দেওয়া আছে কত? One metre. One metre অর্থ হচ্ছে আমাদের একশো সেন্টিমিটার। এইটা আমাদের কি দেওয়া আছে। তো এখানে একশো সেন্টিমিটারের মধ্যে তিরিশ আর বিশ এই মিলে কত? পঞ্চাশ। এই পঞ্চাশটা উপর আর নিচ মিলে দেওয়া আছে। আর টোটাল যদি একশো দেওয়া থাকে, পঞ্চাশ যদি এই উপরে আর নিচের মান যদি হয় তাহলে মাঝখানটা কত হবে? তাহলে আমাদের একশো থেকে যদি আমরা পঞ্চাশ মাইনাস করি তাহলে কত থাকতেছে এখানে? তাহলে কত থাকতেছে আমাদের? পঞ্চাশ সেন্টিমিটার থাকতেছে। এটা কার মাপ থাকতেছে? উচ্চতা। এখানে এবিসিডি এই যে সিলিন্ডার বলছে, এই সিলিন্ডারের হাইট বা উচ্চতা বলছে পঞ্চাশ সেন্টিমিটার। এটা কোশ্চেনে দেওয়া ছিল না, আমি এখানে বের করে নিলাম। তো এখানে আর একটা বিষয় আছে, কি বলছে যে সি বিন্দুতে তরলের চাপ কত? তাহলে আমাদের এতটুকুর উচ্চতা, এতটুকুর উচ্চতা আর সিলিন্ডারের উচ্চতা আমরা কি বের করলাম। আর এখানে এবিসি যে সিলিন্ডার যেটা আছে এর ব্যাসার্ধ কি বলছে? Five centimetre. তো বলছে সি বিন্দুতে আমাদের তরলের চাপ কত? এই যে চাপ, এই চাপটা আমরা বের করার সময় অনেক কি আমাদের ঝামেলা হয়ে যায় যে উচ্চতা আসলে কোনটা নিব, এইটা নিব নাকি এইটা নিব নাকি এইটা নিব। তো আমরা সি বিন্দুটা আগে দেখি। এখানে গ নাম্বারে কি আছে, এখানে আমরা লিখব, আমরা জানি আমরা জানি চাপ পি সমান এইচ রো জি, আর এখানে দেওয়া আছে দেওয়া আছে কি আমাদের উচ্চতা, উচ্চতা এইচ কত আছে এখানে, কোন বিন্দু বলছে? সব সময় আমরা বিন্দুটাকে ফলো করব। কোন বিন্দু বলছে এখানে? সি বিন্দু বলতেছে।
তো সি বিন্দু থেকে একদম মাথা পর্যন্ত যাবে, এর মধ্যে যদি কোনো হাইট উচ্চতা যেটাই দেখা ভাগ করা থাক না কেন আমার দেখার কোনো প্রয়োজন নাই। আবারও বলতেছি, যে বিন্দু বা যে পয়েন্ট বলবে সেই পয়েন্ট থেকে একদম টপ লেভেল মাথা পর্যন্ত কত আছে এখানে এইচ, তাহলে এখান থেকে এখানে আছে কত পঞ্চাশ, আর এখান থেকে এখানে কত আছে বিশ, এই মিলে কত হচ্ছে আমাদের সত্তর সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে যদি আমি মিটার করতে চাই একশো দ্বারা ভাগ দিব, ভাগ দিলে আসবে zero point seven zero metre. এটা হয়ে গেল কি আমার উচ্চতা। এখন হচ্ছে কি ঘনত্ব, কার ঘনত্ব? পানির ঘনত্ব চাচ্ছে আমার। তাহলে এখানে ঘনত্ব রো সমান এক হাজার কেজি পার মিটার কিউব। এটা আমাদের যদি মান দেওয়া না থাকে আমরা ফিক্সড ধরে নিব, আর যদি ঘনত্ব রো এর মান দেওয়া যেটা থাকে সেটাই আমরা না, যদি দেওয়া থাকে তাহলে ওটা ধরে করব, আর যদি না দেওয়া থাকে এক হাজার কেজি পার মিটার কিউব ধরে এটা করে নিব। আর একটা কি আছে জি, অভিকর্ষ ত্বরণ কত আমরা ধরবো nine point eight metre per second square. তাহলে এখানে চাপ, চাপ পি সমান কি বলতেছে কত, তাহলে এখানে আমরা এখন মান বের করব। তো এখানে এইচ এর মান আমরা কত পেয়েছি zero point seven zero, rho এর মান এক হাজার, নাইন পয়েন্ট এইট। এটা হিসাব করলে আমরা কত পাবো আটষট্টি ষাট প্যাসকেল। তাহলে এখানে আমরা কি সরাসরি আমরা যে বিন্দুর কথা বলছিল সি বিন্দুতে তরলের চাপ বলছে, তাহলে এই যে সি বিন্দুতে আমরা চাপ পি যেটা বের করছি সেটাই হচ্ছে এই বিন্দুর তরলের চাপ। এই তরলের চাপ নির্ণয়ের সময় আবারও বলি, যে বিন্দু থেকে বলবে যে বিন্দু থেকে বলবে আমি ঠিক সেই বিন্দু থেকে একদম মাথা পর্যন্ত, একদম উপর পর্যন্ত যে উচ্চতাটা টোটাল দেওয়া হবে বা যোগ করে যেটা পাবো সেই উচ্চতাটা এখানে কি এখানে যোগ করে বসাতে হবে। তো এইভাবে আমরা যে বিন্দুরই বলুক চাপ নির্ণয়ের জন্য আমরা কি করব সব কিছু এভাবে আমরা নির্ণয় করতে পারবো। তো এখানে ঘ নাম্বারে যেটা বলতেছে এটা আগামী ক্লাসে আপলোড করা হবে পরের পার্টে। আপনারা আশা করি সকলেই বুঝতে পারছেন এই অঙ্কটা। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।